সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি প্রথম শ্রেণীর গণিত বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠার সেই বিয়োগ অঙ্কগুলো তোমাদের বুঝিয়ে দিতে চাই। তো প্রথমে আমরা একটু দেখো আলোচনা করি। বলা হয়েছে কি, ছবি দেখে সংখ্যার বিয়োগ করি। তো কতে ছবি দেওয়া হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টি মগের ছবি দেওয়া হয়েছে। এবং দেখো এখানে এক দুই তিন চার, চারটি মগে মগ কি তীর চিহ্ন দিয়ে আলাদা করা হয়েছে। এখন দেখো এখানে আবার সেই ছবির মাধ্যমে দুইটি মগের জন্য দুইটি ঘর এবং এক দুই তিন চার, চারটির জন্য এক দুই তিন চারটি সেই ঘর তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। এখন দেখো এটি আমরা এভাবে করতে পারি, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, মোট আমাদের ছয়টি সে মগ, এবং এখান থেকে কয়টি মগ সেই তীর চিহ্ন দিয়ে আলাদা করা হয়েছে এক দুই তিন চার। তাহলে এখানে আমরা কি লিখব? চারে লিখব। তো ছয়টি থেকে চারটি মগ যদি আমরা বাদ দিই তাহলে কয়টি থাকে? এক দুই। এখানে দেখো এক দুইটি ঘর, তাহলে কত থাকে? দুই থাকে। এখন দেখো খ নংয়ে বলা হয়েছে কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, টোটাল কয়টি? নয়টি বল। কয়টি? নয়টি। এখন দেখো নয়টি থেকে এক দুই তিন চার, চারটি বল সেই তীর চিহ্ন দিয়ে আলাদা করে দেখানো হয়েছে। এখানে দেখো নয়টি বলের জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টি সেই খালি ঘর রয়েছে এবং এখানে এক দুই তিন চার, এখানেও এক দুই তিন চার, চারটি বলের জন্য চারটি ঘর সেই তীর চিহ্ন দিয়ে আলাদা করে দেখানো হয়েছে। অর্থাৎ মোট নয়টি থেকে চারটি বিয়োগ দিতে হবে। তাহলে দেখো নয়টি থেকে চারটি বল যদি বাদ দেওয়া হয় তাহলে আমাদের কয়টি বল থাকে? আমরা একটু গুনে নিই, এক দুই তিন চার পাঁচ। তাহলে নয়টি বল থেকে চারটি বল বাদ দিলে বা চলে গেলে কত থাকে? পাঁচ থাকে। আশা করি তোমরা সেই বুঝতে পারছো অঙ্কগুলো অবশ্যই। দেখো গণঙে সেই কোনো ছবি দেওয়া নাই, কিন্তু এখানে দেখো সেই খালি ঘর দেওয়া আছে কয়টি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টি। কয়টি?
নয়টি। এখন নয়টি থেকে কয়টি? এক, দুইটি ঘর কি করা হয়েছে? আলাদা করে সেই তীর চিহ্ন দিয়ে বাদ দেওয়া হয়েছে। তাহলে নয়টি থেকে কয়টি বাদ দেওয়া হয়েছে? দুইটি। তো নয়টি থেকে দুটি বাদ দিলে কয়টি থাকে আমরা দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে নয়টি থেকে দুটি বাদ দিলে সাতটি থাকে। আবার দেখো ঘ নংয়ে সেই নয়টি বল দিয়ে বোঝানো হয়েছে। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি সে খালি ঘর রয়েছে বা নয়টি বল রয়েছে। এখন এখান থেকে দেখো এক, দুই, তিন, চার, পাঁচটি সেই বাধ্য হয়েছে। তাহলে এখান থেকে কয়টি? পাঁচটি বাদ দেওয়া হয়েছে। তাহলে নয়টি ফাঁকা ঘরের জন্য আমি নয় লিখেছি এবং এখানে তীর চিহ্নর মাধ্যমে দেখো এক, দুই, তিন, চার, পাঁচটি ঘর বাদ দেওয়া হয়েছে। তাহলে আমরা এখানে পাঁচ লিখতে পারি। এখন নয় থেকে পাঁচ যদি বাদ দিই তাহলে কত থাকে দেখো, এক, দুই, তিন, চার। তাহলে নয়টি থেকে আমরা পাঁচটি বাদ দিছি, এখন কয়টি থাকে? চারটি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তিন নংয়ে কিছু বিয়োগ অঙ্ক দেওয়া হয়েছে। চলো আমরা এই বিয়োগ অঙ্কগুলো তোমাদের সমাধান করে দিতে চাই। অঙ্কগুলো করার সুবিধার্থে প্রথমে আমি খাতায় অঙ্কগুলো তুলে নিচ্ছি। দেখো তিন নংয়ের অঙ্কগুলো আমরা সে তুলে নিয়েছি। এখানে বলা হয়েছে বিয়োগ করি। দেখো এক নংয়ে বলা হয়েছে চার থেকে এক বাদ দিলে কত থাকে? তাহলে আমরা চার থেকে এক বাদ দিলে কত পাই? তো আমরা দাগের মাধ্যমে এই অঙ্কগুলো করতে পারি। দেখো চারের জন্য আমি এক, দুই, তিন, চারটি দাগ নিয়েছি এবং দেখো চার থেকে একটা বাদ অর্থাৎ বিয়োগ, তো আমি একটা বাদ দিয়েছি। এখন কয়টি থাকে? এক, দুই, তিন। তাহলে আমরা কত পাবো? তিন। দুই নংয়ে বলা হয়েছে দেখো পাঁচ থেকে দুই বাদ দিলে কত থাকে? তাহলে আমি পাঁচের জন্য পাঁচটি দাগ নিয়ে নিচ্ছি, এক, দুই, তিন, চার, পাঁচ। এখন পাঁচ থেকে কয়টি? দুইটি বাদ, তাহলে আমি দুইটি দাগ বাদ দিয়েছি। দেখো এখন কত থাকে? এক, দুই, তিন।
তিন পেয়েছি। তিন নংয়ে বলা হয়েছে সাত থেকে পাঁচ বাদ দিলে কত থাকে। সাতের জন্য আমরা সাতটি দাগ নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন সাত থেকে কয়টি বাদ? পাঁচটি। তাহলে আমরা পাঁচটি সে দাগ বাদ দেব, এক দুই তিন চার পাঁচ। তাহলে আমরা কি পাঁচটি দাগ বাদ দিয়ে দিচ্ছি। এখন কয়টি থাকে দেখো, এক দুই। তো আমাদের উত্তর কি দুই। চার নংয়ে বলা হয়েছে ছয় থেকে দুই বাদ দিলে কত থাকে। তাহলে আমরা কি ছয় থেকে দুই বাদ দেব। তাহলে ছয়ের জন্য ছয়টি দাগ, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন কয়টি বাদ? দুইটি। আমরা দুইটি দাগ কেটে দিয়েছি। এখন আমাদের কয়টি থাকে? এক দুই তিন চার, চারটি। দেখো পাঁচ নংয়ে বলা হয়েছে কি নয় বিয়োগ পাঁচ। তো আমরা নয়ের জন্য নয়টি দাগ দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখন কয়টি? পাঁচটি বাদ। এক দুই তিন চার পাঁচ, আমরা পাঁচটি দাগ কি বাদ দিয়েছি। এখন কয়টি থাকে? এক দুই তিন চার। তাহলে নয় থেকে পাঁচ বাদ দিলে আমরা কত পেলাম? চার পেলাম। দেখো ছয় নংয়ে বলা হয়েছে কি আট বিয়োগ সাত। তাহলে আটটি দাগ থেকে আমরা সাতটি দাগ বাদ দিয়ে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখন বলছে আট থেকে কয়টি বাদ? সাতটি বাদ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আটটি থেকে আমরা সাতটি বাদ দিয়ে দিচ্ছি। তাহলে আমাদের কত থাকে? এক থাকে। দেখো সাত নংয়ে বলা হয়েছে কি নয় থেকে দুই বাদ দিলে কত থাকে। তো আমরা নয়ের জন্য নয়টি দাগ নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে নয় থেকে আমরা কয়টি বাদ দেবো? একটি, দুইটি। তাহলে কত থাকে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে নয় থেকে দুই বাদ দিলে কত পেলাম আমরা? সাত পেয়েছি। আট নংয়ে দেখো বলা হয়েছে কি আট থেকে পাঁচ বাদ দিলে কত থাকে? তাহলে তাহলে আমরা বরাবরের মতো আটটি দাগ দিয়ে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে আটটির থেকে আমরা পাঁচটি বাদ দেবো। এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে কয়টি? পাঁচটি আমরা বাদ দিয়ে দিয়েছি। এখন কয়টি থাকে? এক, দুই, তিন। তাহলে আট থেকে পাঁচ গেলে তিন থাকে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সেই বিয়োগ অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমরা সেই আরও অধিক শেখার জন্য অবশ্যই বাসায় এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবে। ধন্যবাদ মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আশা করি তোমরা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।